ইস, একে লেবু দিয়েছিস কেন? টক লেবু খায় নাকি ও?
খাই খাই।
একটা কিছু খেলেই হলো, এখন তো সবার পাতে খাবার, সবার পাতে খাবার। এবার তোমরাও খেয়ে নাও তাড়াতাড়ি।
ওই করছে রাগ।
রিজু, আরাধ্যা দুজনে খাও।
দাঁড়াও, আমি ওকে বসিয়ে দিয়ে আসি।
তোমাকে কি আমি খাইয়ে দেবো?
না।
তাহলে?
রাগ করেন না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। মারবো।
না, খেয়ে নিয়েছে, এবার তোমরা খেয়ে নাও।
এই খাবার বাটি খাচ্ছে কেন? খাবার খাবে তো।
দাঁড়া, কিরে দাঁড়া, তোকে খাই দিচ্ছি।
মুখে দাও, মুখে দাও, সবাই খাচ্ছে।
একজন বাদে।
কে খাচ্ছে না?
একজন বাদে গেছে।
কে? ও ডগি, ডগিকে এখানে ডাইনোসরের পাতে বসিয়ে দাও।
ওকে দে।
বাড়িতে আর থালা প্লেট কিছু নাই, বাটি ঘটি আমার আর কিচ্ছু নাই, সব বাসন আমার এইখানে চলে এসেছে। খাও আরাধ্যা, খাও। রিজু খাও।
ডাইনোসরকে thank you ball. Thank you.
খাও।
এই, কাঁদছিস কেন?
তোকে দিসনিও কান্না করছে।
হুম?
তোকে দিসনি তাইও কান্না করছে।
না, এবার খেয়ে নাও আগে।
দাঁড়া, ওকে বুঝিয়ে আসছি।
বোঝানো হয়ে গেছে?
তুই আমার সঙ্গে খাবি, যা।
ঠিক আছে, বোঝানো হয়ে গেছে, তাহলে চলো।
যা, তুই আমার সঙ্গে।
হুম।
কেন তুমি তো খাবি।
তুমি ওর কোলের মধ্যে বসিয়ে খাও।
খাবি এটা? কোনটা খাবি? এটা? তুই ওই মামাটা।
গুড।